নব্বইয়ের দশকে হলিউডের সবচেয়ে আবেদনময়ী তারকাদের একজন ছিলেন ডেমি মুর। সে কবে করেছিলেন স্ট্রিপটিজ, এত বছর পরেও সেই সিনেমার পোস্টারে তার পোজ নিয়ে আলোচনা হয়। গোস্ট, ইনডিসেন্ট প্রপোজাল, ডিসক্লোজারও করছেন ডেমি। উনিশশো পঁচানব্বই সালে তিনি ছিলেন সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী। তবে অজানা কারণে সাড়ে চার দশকের ক্যারিয়ারে উল্লেখযোগ্য কোনো পুরস্কারেই জেতেননি ডেমি। চলতি বছরে গোল্ডেন গ্লোবে সেই আক্ষেপ দূর হয়েছে। এবার অস্কারের অপেক্ষায় আছেন ডেমি। আমি আশাই করিনি এটি বড় একটি ধাক্কা। পঁয়তাল্লিশ বছরের বেশি সময় ধরে কাজ করছি, যেভাবে পুরস্কার পাইনি, সবার প্রতি কৃতজ্ঞতা। গোল্ডেন গ্লোবে সেরা অভিনেত্রীর পুরস্কার জয়ের পর এভাবেই প্রতিক্রিয়া জানিয়েছিলেন ডেমি মুর। এরপর তো অস্কারের সেরা অভিনেত্রীর মনোনয়নও পেয়েছেন বাষট্টি বছর বয়সী অভিনেত্রী। ডেমির এত সব অর্জন the substance সিনেমার জন্য। চলতি সপ্তাহে এই ছবির জন্যই স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডসের প্রধান চরিত্রে সেরা নারী অভিনয় শিল্পী হয়েছেন। পুরস্কার গ্রহণ করে ডেমি মুর বলেন, অভিনয় আমাকে জীবনের নতুন মানে খুঁজে নিতে সাহায্য করছে। কান উৎসবে গত বছর প্রদর্শিত হওয়ার পরেই আলোচনায় আসে the substance. করেলি ফার্জার এই বডি হবার সিনেমার উচ্চকণ্ঠ প্রশংসা করেছেন সমালোচকরা। গত বছরের বিশ সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম মুভিতে মুক্তির পর থেকে সে প্রশংসায় যোগ দিয়েছেন সাধারণ দর্শকও। কিন্তু কি এমন আছে এই সিনেমায়? বিনোদন দুনিয়ার খোঁজ খবর রাখলে গল্পটা আপনার চেনা মনে হতে পারে। প্রখ্যাত তারকা এলিজাবেথ স্পার্কলেসের গল্প। টিভির এই ফিটনেস শো তারকার ক্যারিয়ার পড়তির দিকে। নিজের পঞ্চাশতম জন্মদিনেই তিনি জানতে পারেন যে তার বিকল্প খোঁজা হচ্ছে। যৌবন ধরে রাখতে মারিয়া এলিজাবেথ শরীরে প্রয়োগ করেন একটা ব্ল্যাক মার্কেট ড্রাগ, কিন্তু ঘটনা ঠিক তার মন মতো হয় না। ব্ল্যাক মার্কেট ড্রাগ নিয়ে উন্নততর সংস্করণের হাজির হতে চেয়েছিলেন এলিজাবেথ, কিন্তু স্বপ্ন পূরণের পাশাপাশি কিছু দুঃস্বপ্নও তার জীবনে যোগ করে এই ড্রাগ। The substance কিন্তু সবার জন্য নয়। নগ্নতা, সহিংসতা ও বীভৎসতার কারণে ছবিটি কেবলই প্রাপ্তবয়স্কদের জন্য। অনেকে ছবিটি দেখতে গা গুলিয়েও উঠতে পারে। পর্দায় যারা বডি হবার ঘরনার সিনেমা দেখতে অস্বস্তি বোধ করেন তাদের the substance এড়িয়ে যাওয়া ভালো। নিরীক্ষাধর্মী নির্মাণ, দুর্দান্ত সম্পাদনার সঙ্গে Demi Moore, Margaret Qualley, Dennis কাইডের অভিনয়ের কারণে মন খুলে দ্য সাবস্ট্যান্সের তারিফ করেছেন সমালোচকরা। অন্যান্য বডি হবার সিনেমার মতো এতেও প্রস্থেটিক মেকআপের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ছবিতে প্রস্থেটিক্সের কাজ দেখলে চমকে যাবেন। অতীতের সব কাজ মনে রেখেও এটিকে ডেমি মুরের কেরিয়ারের অন্যতম সেরা সিনেমা বললেও ভুল হবে না। মন দিয়ে দেখলে এই সিনেমায় পপ কালচারের পরিচিত অনেক কিছুরই প্রভাব দেখতে পারবেন। মূলত এই সিনেমায় প্রিয় অনেক নির্মাতাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন কোরেলি ফারজা। প্রথম ছবি রিভেঞ্জ দিয়েই সমালোচকদের প্রিয় পাত্রী হয়ে গেছেন তরুণ এই ফরাসি নির্মাতা। The substance দিয়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন। রিভেঞ্জ নির্মিত হয়েছিল পুরোপুরি ফরাসি ভাষায়। The substance যুক্তরাজ্য, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত। ছবির ভাষাও ইংরেজি, সেজন্যই হয়তো এটি আরও বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে গেছে।